হ্যালো বন্ধুরা, হৃদয়ে বসবাস চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব কাঁচা পেঁপের বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে বিস্তারিত। স্বাস্থ্যকর খাবারের তালিকায় পেঁপের অবস্থান অন্যতম। এটি কাঁচা ও পাকা দুইভাবেই ফল হিসেবে খাওয়া হয়, আর এটি পাওয়া যায় সারা বছরই। আমাদের দেশে কাঁচা পেঁপে ভাজি ও ডাল দিয়ে নানান রকম তরকারি হিসেবে খাওয়া হয়ে থাকে। এমনকি বিভিন্ন মাংসও দিয়ে রান্না করা হয়ে থাকে এই কাঁচা পেঁপে। কাঁচা পেঁপের হালুয়া আমাদের দেশে বেশ জনপ্রিয়। এত সুস্বাদু খাবার হওয়া সত্ত্বেও কাঁচা পেঁপে রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। তাই বিশেষজ্ঞরা একে সুপারফুড হিসেবে আখ্যায়িত করে থাকেন। শরীরকে সুস্থ রাখতে ও শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করার পাশাপাশি এটি জ্বর নিরাময়ে, পেটের সমস্যা দূর করতে, গ্যাস্ট্রিক এবং বদহজমেও অনেক উপকারী। এনজাইমের উৎস হিসেবে কাঁচা পেঁপে বেশ গুরুত্বপূর্ণ অবদান রাখে। কাঁচা পেঁপেতে প্রচুর পরিমাণে এনজাইম থাকে। এতে ক্যানোপেইন, ব্যাপেইন, পাইপেইন ও সাইমোব্যাপিনের মতো উপাদান থাকে। এগুলো কার্বোহাইড্রেট ও প্রোটিন চর্বি দূর করতে সাহায্য করে। পেটের জন্য উপকারী। এটি পেটের অনেকটা ওষুধের মতো কাজ করে থাকে। কাঁচা পেঁপে কোলনের জন্য এবং পেটের পচন প্রক্রিয়ার জন্য অনেকটা ভালো। এটি পেটে গিয়ে অনেকটা ঝাড়ুর মতো করে পেটকে পরিষ্কার করে ফেলে। আর এতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য, পাইলস, ডায়রিয়া ও গ্যাসের সমস্যা নিরাময়ে অনেক কার্যকরী। ত্বকের জন্য ভালো। কাঁচা পেঁপে মৃত কোষকে দূর করতে কার্যকরী। আর এতে থাকা ফাইবার আমাদের শরীরের ভেতর পরিষ্কার করে। তাই এটি খেলে ব্রণ ও ত্বকের নানা সমস্যা দূর করতে অনেক ভালো কাজ করে। পুষ্টির উৎস হিসেবে ব্রিটিশ জার্নালে প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে, কাঁচা পেঁপেতে গাজর ও টমেটোর চেয়ে অনেক বেশি ক্যারোটিনয়েডস পাওয়া যায়। তাই আমাদের শরীরের ভিটামিন ঘাটতি পূরণ করে পুষ্টির উৎস হিসেবে কাজ করে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।
হৃদয়ে বসবাস।